ইতিমধ্যেই বাজেটে বিদ্যুতের বিল নিয়ে খুশির খবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আজ রাজ্যে বাজেট পেশ করেছেন পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তবে এই বাজেটের শেষে বিদ্যুতের বিল নিয়ে বিরাট বড় খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম পরিষ্কারভাবে ডিটেলসেই জানিয়ে দিই। দেখুন, এখানে পরিষ্কার বলে দেওয়া রয়েছে, সামনেই গরমকাল, আর এই গরমের দিন আসা মানে প্রবল বিদ্যুতের চাহিদা। এর ফলে ঘন ঘন লোডশেডিং, গত কয়েক বছরে এতে অভ্যস্ত হয়ে উঠেছেন কার্যত বাংলার মানুষ। এই অবস্থায় বড় উদ্বেগের কথা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী একশো বছর বিদ্যুতের অভাব হবে না, এমনকি সস্তায় বিদ্যুৎ মিলবে বলেও মন্তব্য করেছেন। দেখতেই পারছেন যে এমনকি সস্তায় বিদ্যুৎ মিলবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বুধবার বঙ্গ বিধানসভায় বাজেট পেশ করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট পেশের পরেই সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখান থেকেই দেউচা পাঁচমির নিয়ে বড় ঘোষণা করেন তিনি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা শিল্প হচ্ছে দেউচা পাঁচমিতে। এই প্রকল্প হলে আগামী প্রজন্মকে লোডশেডিংয়ের সমস্যায় ভুগতে হবে না, এমনকি বিদ্যুতের দাম অনেকটাই সস্তা হবে বলে মন্তব্য করেন প্রশাসনিক প্রধান। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকার বিদ্যুতের দাম বাড়ায় না, কিন্তু সিএসসি বাড়ায়, মানুষকে অনেক ভুগতে হয়, ওটা আমাদের হাতে নেই, ওটা স্বশাসিত সংস্থা বলেই এদিন মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। আর এই অবস্থায় জন্য বাম আমলকেই দায়ী করেন, বলেন সিপিএম সরকার থাকাকালীন সবটা করে গিয়েছে, দিল্লির একটি বোর্ডের মাধ্যমে দাম নিয়ন্ত্রিত হয়, তবে আগামী দিনে বিদ্যুতের দাম অনেক কমে যাবে বলে আশা প্রকাশ করেন রাজ্যের প্রশাসনিক প্রধান। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে দিই, একটি নতুন প্রকল্প রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেই প্রকল্পের নাম রয়েছে হাসির আলো প্রকল্প।
এই প্রকল্পে আবেদন করলেই বিদ্যুতের বিলে প্রচুর পরিমাণে ছাড় পাওয়া যায়। অর্থাৎ তিন মাসে যদি আপনাদের পঁচাত্তর ইউনিট বিদ্যুতের বিল আসে তাহলে কিন্তু আর এই বিদ্যুতের বিল দিতে হয় না। এর থেকে বিল বেশি আসলে আপনাদেরকে দিতে হয়। অর্থাৎ ধরুন তিন মাসে আপনাদের একশো ইউনিট বিল এসেছে, সেই টাকা আপনাদেরকে দিতে হবে। যদি পঁচাত্তর ইউনিট আসে তাহলে কিন্তু সেই বিলের টাকা আপনাদের দিতে হবে না। এখনও যারা এই প্রকল্পে আবেদন করেননি করিয়ে নেবেন। পাশাপাশি বিদ্যুতের বিল অনেকটাই কমে যাবে এমনটাই আশা দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এই দেউচা পাঁচমির যদি তৈরি হয় এবং এখানে যদি তৈরি হওয়ার পরে অনেক পরিমাণে কর্মসংস্থানের আশঙ্কাও রয়েছে, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে অন্যদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।